Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে একটা Motorola sell করব। এটা হচ্ছে Motorola Edge 50 jungle green কালারটি। একটা সময় খুবই হিট কালার ছিল এটা, প্রচুর পরিমাণ সেল হয়েছে। তো অনেক দিন হয়েছে Motorola sell করা হয় না, জাস্ট because of আসলে দাম ঠিক থাকে না বা জিনিস ঠিক মতো পাওয়া যায় না, এবং হচ্ছে প্রাইসের বিষয়টা প্রচুর পরিমাণ মানে আপ ডাউন করে, যার কারণে এটা নিয়ে একটা ঝামেলা। প্রাইস প্রচুর পরিমাণ চেঞ্জ হওয়ার কারণে এই মালগুলো আমরা এখন কিনে রাখতেছি না, কম আর কি। কারণ এগুলো হচ্ছে আপনার আমি বেশি দিয়ে কিনলে কমে যাচ্ছে, কম দিয়ে কিনলে খুব বেড়ে যাচ্ছে, এরকম আর কি। কাস্টমারের সাথেও ঝামেলা হয় নিয়ে।
জি।
ধরেন 39,000 টাকার মাল এটা 41,000 টাকা হয়ে গেছে, 42,000 টাকা হয়ে গেছে, এটা মানে কেমন? আবার মনে করেন এই 35,000 টাকার মাল এই 38,000 টাকা হয়ে গেল, মানে এই শুধু একটা ফাইজলামি, জাস্ট because বেশি চলার কারণে এই জিনিসটা হচ্ছে কিছু ব্যবসায়ীর কারণে। তো যাই হোক, এই ফোনটা নেওয়ার জন্য এক ভাই আসছে, উনি ভিডিওতে কমফোর্টেবল না, তাই এনাকে নিচ্ছি না। তো ভাইয়া ভাবির জন্য নিচ্ছে এই ফোনটা, Edge 50 8/256 GB green কালারটা। ভাইয়া চেয়েছিল গ্রে কালার নিতে, তো আমি বললাম গ্রে কালার কেন নিচ্ছেন না ভাই, গ্রে কালার দাম কম ছিল এতদিন, এখন গ্রে কালার পাওয়া যাচ্ছে না, গ্রে কালার দাম বেড়ে গেছে, তাই উনি গ্রিন কালারটাই নিচ্ছে। তো দেখি আমরা আনবক্সিং করি, অনেকদিন পরে একটা Motorola unboxing করতেছি, আপনারাও দেখেন আমার সাথে, আমি নিজেও দেখি, অনেকদিন Motorola চেহারা দেখি না আমি, এই ভাইয়ের উপলক্ষে আমিও দেখতেছি। Motorola Edge 50 green কালারটা তো আনবক্সিং হচ্ছে। খুলে না? হ্যাঁ হ্যাঁ খুলবেন আপনি, ধরেন আমারে, আপনি তো আইবেন না, আমরা আমারও ধরেন।
এই জায়গাটাতে সমস্যা। অফ হয়ে গেছিল, আবার অন করছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো ভাইয়া যেহেতু ফেস দেখাচ্ছে না, আপনারা আমারই দেখেন, ভাইয়ের ফোন আমি আনবক্সিং করে দিই। এই যে দেখতে পাচ্ছেন প্রথম ইন্টারফেসটা এরকম, এটার মধ্যে হচ্ছে কাভার থাকে একটা, আর এটা হচ্ছে গিয়ে ফোনটা একদম ইনটেকে যেমন মোড়ানো থাকে এরকমই আছে। ভাই খুলে আমি
জি, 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 অবশ্যই।
তো কেমন ব্যবসায়ী আমি, কাস্টমারদের দিয়ে ভিডিও করাইতেছি।
<chuckles>
এই যে ভাইয়া জোসনা ভাবি এটা যে পছন্দ না করে ভাই, সুন্দর একটা কালার দেখছেন, এটা ক্র্যাশ ছিল এতদিন, এটার দাম 2000 টাকা বেশি ছিল নর্মালের চাইতে।
জি, জি। জি, জি।
তো সাথে কি আছে, একটা চার্জার থাকে কত ওয়াটের দেখাই দিই, আমি অন করলাম। হ্যালো মোটো, আচ্ছা 68 ওয়াটের একটা চার্জার, আর ফোনটা তো আছেই, একটা কাভার ব্যাক কাভার দেওয়া আছে। তো এরকম বেস্ট ডিভাইস নেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট 1-এ 15 নম্বর শপে, ফোন প্যাক বা আর কে ইলেকট্রনিক্সে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এরকম অসাধারণ ডিভাইস পাওয়ার জন্য। Motorola Edge 50। ভাইয়া কেমন লাগছে?
জি, সুন্দর।
সুন্দর লাগছে না?
আসলেই সুন্দর ফোনটা, একটু লেদার টেক্সচার করছে, গ্রে কালার ছেলে সুন্দর আছে ভাই।
হুম।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।